ঘড়িতে সময় এখন বাজছে ভোর চারটে। রাস্তার লাইটগুলো কিন্তু এখনও জ্বলছে। দিনটা ছিল সাতাশে ডিসেম্বর। হাওড়া ব্রিজের ওপর থেকে যাচ্ছি এখন আমরা, কারণ আরেকটু বাদেই আমাদের ট্রেন আছে বন্দে ভারত। কোথায় যাচ্ছি সবটাই তোমাদের বলবো, তবে তোমরা আগে ঝট করে কমেন্টসে জানিয়ে ফেলো যে ভোর রাতে হাওড়া ব্রিজ আর এই হাওড়া স্টেশন চত্বরটাকে তোমাদের কীরকম লাগছে। সব কিছুর সাথে সাথে আমিও আমার মুখখানিকে তোমাদের একবার দেখিয়ে ফেললাম। তোমাদের সবাইকে জানাই গুড মর্নিং আমার পরিবারের পক্ষ থেকে। আমরা হাওড়া স্টেশনে পৌঁছাতে পৌঁছাতেই তার আগে কিন্তু ট্রেনটা দিয়ে দিয়েছিল, তাই ট্রেনে এখন উঠেও পড়েছি। ট্রেনটা দেখো এখন চলতেও শুরু করে দিয়েছে। গতকাল রাতে ঘুম হয়নি প্রায় বললেই চলে, তবে আমরা যেটা সহ্য করতে পারি সেটা তো আর বাচ্চারা পারে না। দেখো আমার ছোট ছেলে, বড় ছেলে, এমনকি আমিও ঘুমিয়েই কিন্তু পড়েছিলাম। তারপরে যখন ব্রেকফাস্ট দিয়ে গেল তারপরে ঘুম ভেঙেছে আমাদের তোমাদের দাদা ভাইয়ের ডাকে। তো যেই মাত্র না ঘুম থেকে উঠে পড়েছি আমার তো কাজ চালু হয়ে গেছে। কি মানেটা বুঝলে না তো? মানেটা হলো একের পর এক রিলস বানানো। আর দেখো রিলস না বানালে চলবেই বা কী করে, তোমাদের তাহলে একের পর এক রিলস উপহার দেবো কীভাবে? ব্রেকফাস্ট করতে করতেই তোমাদেরকে বাইরেটা একটু দেখিয়ে দিলাম। কি অপূর্বই না সেই দৃশ্য। ছোট ছেলেটিকে দেখেছি তো, এখনও কিন্তু ঘুমিয়েই চলেছে একদম অঝরে। বড় ছেলেও ঘুমাচ্ছে, ওর ফাঁকেই আমি একবার ওকে ডেকে দিলাম যে ব্রেকফাস্ট তো চলে এসছে, এবার ব্রেকফাস্টটা করেই নে। এসুক, বাড়িতে গেলে হয়তো আর পাওয়া যাবে না, কারণ কি সুন্দর দেখো একের পর এক রেডি হয়ে যাচ্ছে। নিজের তো আর কিচেনে গিয়ে কোনো কাজ করতে হচ্ছে না। সে যাই হোক, তোমাদেরকে একবার জানিয়ে দিই যে ব্রেকফাস্টে কি কি ছিল। ডিমের অমলেট ছিল, টোস্ট ছিল, ব্রেড ছিল, বাটার ছিল, জ্যাম ছিল, ওই স্যানিটাইজার দিয়েছিল হাতটা পরিষ্কার করে নেওয়ার জন্য। এই যা কিছু ব্রেকফাস্টে থাকে ওই আর কি। ব্রেকফাস্টটা হাতে পাওয়ার পরেই ছেলেদের তো তাড়া দিয়ে দিয়ে ব্রেকফাস্টটা করালাম, কারণ ব্রেডটা না, আমি যেহেতু একটু পরে ব্রেকফাস্ট করেছিলাম, ব্রেডটা একটু শক্ত হয়ে গেছিলো। আর ছেলেদের তো অনেক নাক সিটকানো আছে, ব্রেড শক্ত হয়ে গেলে আবার খেতে চাইবে না। আর তোমাদের দাদা ভাই দেখো ট্রেনে ওঠার পর থেকেই নিউজ পেপার নিয়ে পড়া শুরু করে দিয়েছে। ওনার তো তাতেই হয়তো পুরো ট্রেন কভার করে দেবে। এখন ছোটজন তার ঘুম ঘুম চোখে ব্রেকফাস্টটা সেরে নিচ্ছে।
তবে ছেলেরা বরং ব্রেকফাস্টটা করতে থাকুক। আর এই ফাঁকে তোমাদের যে আমি ইন্ট্রোটাই আজকে দিতে ভুলে গেছি, সেটা কি তোমরা কেউ লক্ষ্য করতে পেরেছো? তো যাই হোক, হ্যালো এভরিওয়ান, আমি মাম্পি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো প্রত্যেকেই খুব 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 ভালো আছো। আর দেখতেই তো পাচ্ছ আমরা বেড়াতে যাচ্ছি, আমরা তো ভালো আছি।
তো চলো এরই ফাঁকে বাইরেটাও তোমাদের একবার দেখিয়ে দিলাম। আর এখন কিন্তু আমি আগে ব্রেকফাস্টটা করে নেব। তবে আজকে আমাদের ব্রেকফাস্টে কী কী ছিল সেটা তো তোমাদের আগেই বললাম, তবে যেটা বলা হয়নি সেটা ছিল কিছু ফ্রেঞ্চ ফ্রাই ছিল আর কিছু বয়েলড গাজর ছিল। তো যাই হোক, আর এদিকে দেখো একটা চিট বাদামও দিয়েছিল। তো ব্রেকফাস্টের সবই ঠিক আছে যেরকমটা হয়। তোমাদের বন্দে ভারত সম্পর্কে কিছু ইনফরমেশান দেবো, কারণ ব্রেডটা না ভীষণ শক্ত ছিল।
আর আমি যেহেতু একটু লেট করে খেয়েছি তার জন্য না, ছেলেরা যখন খেয়েছিল সেটাও একটু শক্তই ছিল। ওই ট্রেনের খাবারের কোয়ালিটি যেরকম হয় সেরকম অ্যাভারেজ ছিল, সেরকম কিছু মানে ভালোও ছিল না। ডিমের অমলেটটাও সেটাও না ভালো ছিল না, একটু মনে হয় ময়দা মেশানো ছিল। তো যাই হোক, এমনিতে ট্রেনের সব ফেসিলিটি ভীষণ ভালো। আর ফার্স্ট তো যাই ট্রেনটা, বাথরুম টাথরুম ভীষণ পরিষ্কার ছিল, সেটা নিয়ে কোনো কথা হবে না। আর খাবারও এতটাই অফুরন্ত দিয়েছিল, কোনো অভাব হবে না। আমরা লাঞ্চও করে নিয়েছি আর তারপরেই দেখো আমরা নেমে পড়েছি এনজিপি স্টেশন। এই এনজিপি স্টেশনে আসলেই মনটা যেন একটা অন্যরকম ভালো হয়ে যায়। আমরা এনজিপি স্টেশনে নেমেছিলাম সেদিন ওই দুপুর দুটো নাগাদ, তাই জন্য কিন্তু কাঞ্চনজঙ্ঘার দেখা পাইনি এখান থেকে। না হলে যেবার ভোরবেলা আমরা নামি এনজিপিতে তখন কিন্তু কাঞ্চনজঙ্ঘাকে দেখতেই পারি। তো যাই হোক, দেখতেই পারলে ওখান থেকে আমরা একটা টোটো করে কিন্তু চলে এসেছিলাম শিলিগুড়িতে। শিলিগুড়িতে একটি হোটেলে ছিলাম, ওখানে এসে দেখো ওই ট্রেনের যে চিটবাদামটা ছিল সেটাই কিন্তু খাচ্ছিলাম, একটু খিদে খিদে পেয়ে গেছিলো। যদিও আমরা লাঞ্চ করেই হোটেলে এসেছি, তাও একটু খিদে পেয়ে গেছে। তারপরেই আবার সন্ধেবেলা তোমাদের দাদা ভাই আর বড় ছেলে একটু বাইরে বেরিয়ে রোল আর মোমো নিয়ে এসেছিলো, চিকেন মোমো, সেটাই সবাই খাচ্ছিলাম ইভিনিং স্ন্যাক্সে। আর আজকে ঠিক করেছি একটু তাড়াতাড়ি করে শুয়ে পড়বো, যেহেতু কালকে খুব ভোর ভোরই পাহাড়ের উদ্দেশ্যে রওনা দেবো।
আজকের মতো ভিডিওটা তাহলে এই পর্যন্তই থাকলো। আবার দেখা হচ্ছে পরের নতুন কোনো একটা ভিডিওর সাথে। ভিডিওটা যদি ভালো লাগে তবে একটা লাইক করো, আর পারলে শেয়ার করে দিও।